আমার লক্ষ্য হচ্ছে আমার ব্যর্থতাকে ঢাকবার জন্যে সাধারণ মানুষকে তটস্থ করে রাখা, সেই পদ্ধতি চলছে। এমন কিছু মারাত্মক ব্যাপার হয়নি বাংলাদেশে। তো চিন্ময় প্রভুর বিরুদ্ধে সেই দেশ যা মনে করেছে তা করেছে, তাতে আপনি লাফিয়ে উঠছেন কেন? আপনি যদি নিরপেক্ষভাবে ভারতবর্ষের কোনো অভ্যন্তরে বাইরের কোনো দেশ এখানে তাকে কিছু না করে থাকে, তাহলে চিন্ময় প্রভুকে বাংলাদেশের সরকার কি করছে আপনি বলার? সারা পৃথিবীতে কোথাও হিন্দু নেই, সারা পৃথিবীতে কোথাও মুসলমান নেই, সেই সেই হিন্দু সেই সেই মুসলমানকে বাঁচাবার জন্য আপনি কি করছেন, কোথায় কি করছেন? আপনার দেশে সংখ্যালঘুদের জন্য আপনি কি ভূমিকা প্রতিপালন মসজিদ আপনি ভাঙেননি? আপনার বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, খ্রিস্টানদের উপর, বৌদ্ধদের উপর, এখানে ভারতবর্ষের অভ্যন্তরে কোথায় প্রচার করছেন? কে প্রচার? তুমি যদি কোনো জায়গায় গিয়ে সেখানে তোমার ধর্ম প্রচার করো, ঠিক আছে, কিন্তু ধর্ম প্রচার করতে গিয়ে যদি তার সীমারেখার বাইরে গিয়ে রাজনীতির মধ্যে অঙ্গনে প্রবেশ করো, তাহলে সেখানে সরকারকে তো কিছু কথা বলতে। ভাঙা হয়, মসজিদ ভাঙা হয়, কিন্তু মন্দির এবং মসজিদ ভাঙার বাইরে যে অসংখ্য মানুষ একজন মুসলমান একজন হিন্দুকে রক্ষা করছে, একজন হিন্দু একজন মুসলমানকে রক্ষা করছে, তার তো বিন্দুমাত্র কোনো ছবি আমি দেখতে পাচ্ছি না। কিন্তু আমি জানি আমার ফেসবুকে বাংলাদেশের 17 জন বন্ধু আছে, একজনের নাম আশিস রায়, একজনের নাম মোহাম্মদ ওমরান, বিভিন্ন বন্ধু আছে। আমি দেখতে পাচ্ছি তাদেরকে, কিরে তোদের নারায়ণগঞ্জ কেমন আছে? বলে আমাদের নারায়ণগঞ্জে কোনো ঝামেলা নেই। আরেকজনকে জিজ্ঞেস করলাম ঢাকা কেমন আছে? ঢাকাতে কোনো সমস্যা নেই। তাই সমস্যাটা কোথায় যে আমাদের ভারতবর্ষের এত টিভিতে ইত্যাদি দেখাচ্ছে, কি ব্যাপার? বলছে দেখাচ্ছে দেখাচ্ছে, এই সিলেট, ময়মনসিংহ কয়েকটা জায়গার মধ্যে দু একটা জায়গায়, সারা গোটা বাংলাদেশের তুলনায় দু একটা জায়গায় হচ্ছে, সেটাকে হাইলাইট করা হচ্ছে, বাকি জায়গাগুলো সম্পর্কে কিছু বলা হচ্ছে না। তাহলে আমি যদি আমাদের সৌহার্দ্যের কথাটা না সাধারণ মানুষের জন্য প্রকাশ করি, আমি যদি তাদেরকে এটা তৈরি করে দিই যে তুমি সবসময় ভয়ে থাকো, তাহলে আমার লক্ষ্যটা কি? আমার লক্ষ্য হচ্ছে আমার ব্যর্থতাকে ঢাকবার জন্যে সাধারণ মানুষকে তটস্থ করে রাখা, সেই পদ্ধতি চলছে। এমন কিছু মারাত্মক ব্যাপার হয়নি বাংলাদেশে।
যেখানে একজন হিন্দু সন্ন্যাসীকে বিনা বিচারে আটকে রাখা হয়েছে চিন্ময় প্রভুকে, সেটা কি বলবেন?
হ্যাঁ,
এবং তার যারা আইনজীবী তাদেরও বাড়িতে
সেটা দেখুন, প্রথমে একটা কথা বলা দরকার আছে। ভারতবর্ষে যখন ভারবারা ওকে মারা হয়েছিল, কে সাহিত্যিক, সে শুধু সরকারের বিরুদ্ধে বলেছিল যে তুমি আকাশ বেচে দাও, জল বেচে দাও ইত্যাদি কথা বলেছিল সরকার বিরোধী। ভারবারা রায়ের পক্ষে কে কথা বলেছিল সারা ভারতবর্ষের মধ্যে? এটা পরম্পরা, এটা চলে আসে। সরকার বিরোধী যখন কোনো জায়গায় কেউ কথা বলে, সরকার তার ব্যবস্থা গ্রহণ করে। তো চিন্ময় প্রভুর বিরুদ্ধে সেই দেশ যা মনে করেছে তা করেছে, তাতে আপনি লাফিয়ে উঠছেন কেন? আপনি যদি নিরপেক্ষভাবে ভারতবর্ষের কোনো অভ্যন্তরে বাইরের কোনো দেশ এখানে তাকে কিছু না করে থাকে, তাহলে চিন্ময় প্রভুকে বাংলাদেশের সরকার কি করছে আপনি বলার কি?
আপনি যদি নিরপেক্ষভাবে ভাবেন, Chinmoy Prabhu বাংলাদেশের সরকার, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে যা করেছে তার জন্য বাংলাদেশ একটা কিছু ব্যবস্থা গ্রহণ করছে, তুমি হিন্দু বলে ছুটলে সেখানে কেন? সারা পৃথিবীতে কোথাও হিন্দু নেই, সারা পৃথিবীতে কোথাও মুসলমান নেই, সেই সেই হিন্দু সেই সেই মুসলমানকে বাঁচাবার জন্য আপনি কি করছেন? কোথায় কি করছেন? আপনার দেশে সংখ্যালঘুদের জন্য আপনি কি ভূমিকা প্রতিপালন করছেন? আপনি পুড়িয়ে মারেননি? আপনার বিভিন্ন জায়গায় বাবরি মসজিদ আপনি ভাঙেননি? আপনার বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, খ্রিস্টানদের উপর, বৌদ্ধদের উপর, এখানে ভারতবর্ষের অভ্যন্তরে কোথায় প্রচার করছে? কে প্রচার করছে? কাগজে তো আপনি দেখতে পাচ্ছি যে আগলাখের ঘরে নাকি কোথায় মাংস কি পাওয়া গেছে না পাওয়া গেছে, তাকে মেরে ফেলে।
কি যে মাংস পাওয়া গেছে,
হ্যাঁ, যে মাংস পাওয়ার পরে দেখা গেছে ওখানে মাংস বলে কিছু ছিল না, রিপোর্ট এসছে যখন আগলাখকে মেরে শেষ করে দেওয়া।
এবং ট্রেনে আমরা দেখেছি যে গোমাংস নিয়ে যাওয়ার অপরাধে
হ্যাঁ, গোমাংস নিয়ে যা। তাহলে তুমি তোমার দেশের বিষয় নিয়ে সংখ্যালঘুদের উপর কি অত্যাচার করছো সেটা তুমি বলছো না, আর বিরুদ্ধ দেশে তুমি হস্তক্ষেপ করতে যাচ্ছ কেন? তাদের ম্যাটার তাদের থাক না, কেন করতে যাচ্ছ? তোমার ক্ষমতা বেশি বলে তুমি দাদাগিরি করতে যাচ্ছ। এটা এইভাবেই দেখা উচিত বলে মনে করি। কারণ মীমাংসা হবে, হিন্দুত্বের বিষয়ে মীমাংসা হবে না। কোন দেশের নাগরিক সে এবং কোন দেশে গিয়ে সে আচরণটা করছে সেটা স্বাভাবিক কিনা, মানুষের পক্ষে কতটা যাচ্ছে। তুমি যদি কোনো জায়গায় গিয়ে সেখানে তোমার ধর্ম প্রচার করো, ঠিক আছে, কিন্তু ধর্ম প্রচার করতে গিয়ে যদি তার সীমারেখার বাইরে গিয়ে রাজনীতির মধ্যে অঙ্গনে প্রবেশ করো, তাহলে সেখানে সরকারকে তো কিছু কথা বলতেই হয়। আমি সরকারকে সমর্থন করছি না তার কাজের জন্য, কিন্তু আমি এটা বললি যে কোনো দেশের বিরুদ্ধাচরণ করলে কেউ তার বিপক্ষে সাজা দেওয়ার ব্যাপারটা সেই দেশ ভাবতে পারে। ইতিপূর্বে আমাদের এখানেও এরকম অনেক ঘটেছে। উদাহরণ হিসেবে এখানে বলা হয়েছে যে আফজালের জন্য নাকি আমরা অনেক বেশি উকিল ফুকিল দিয়েছিলাম করতে, ওরা দেয়নি বলা হচ্ছে, তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। তার থেকে বেশি যে অফেন্সগুলো হয়েছে সেগুলো সম্পর্কে এখানে কোনো প্রচার নেই, প্রচার করা হয় না, সংবাদ সেন্সার করা হচ্ছে। সেই মতো দেশের মানুষকে যা বললে উত্তেজিত হয় সেই জিনিসই এখানে বলা হচ্ছে। বাকি সম্প্রীতির, বন্ধুত্বের কোনো সংবাদ সেন্সর করে দেওয়া হচ্ছে, সেগুলো বলা হচ্ছে না।
পুরোটাই কি রাজনৈতিক চক্রান্ত?
একেবারে পরিষ্কার। এটা স্বাভাবিকভাবে আপনি যদি রাজনৈতিক বিশ্লেষণ করেন, এটা রাজনীতির কথা। কারণ আমার দেশ যখন বেকায়দায় পড়ে গেছে, তখন আমার দেশ চাইছে এই রাজনীতি, এই ধর্ম, এইসবে গুলিয়ে দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আমি চাইবো এর অতি দ্রুত সমাধান হোক, মানুষ তার স্বাভাবিক জীবনযাত্রা অতিবাহিত করুক এবং মানুষ সত্যি সত্যটা যে কি সেটা মানুষই দুদিন বাদে সকলকেই বুঝিয়ে দেবে, সকলে বুঝে যাবে যে প্রকৃত সত্য কি হয়েছে। আপনার শাহবাগের আন্দোলনের কথা মনে আছে? বাংলাদেশে শাহবাগের আন্দোলন হয়েছিল, তখন একটা দাবি উঠেছিল সারা দেশ জুড়ে যে মুক্তিযুদ্ধের সময় যারা বিরুদ্ধাচরণ করেছে তাদের সাজা দিতে হবে। মনে আছে আমাদের ইতিহাসের সেই স্মরণীয় সময় শাহবাগ আন্দোলন আমরা জানি। এখন সেই দেশেই যেখানে শাহবাগের আন্দোলন হয়েছে, যেখানে মুক্তিযুদ্ধ হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মহিলা রেপড হয়েছে, যেখানে বাংলাদেশে অসংখ্য মানুষ নিহত হয়েছে, প্রায় 2 কোটি মানুষ সেখানে প্রায় খুন হয়েছে সোভিয়েত রাশিয়ার মতো যেমন আন্দোলনের মতো। তাহলে সেক্ষেত্রে যারা রাজাকার বাহিনীর পক্ষ অবলম্বন করে বাংলাদেশের শাসন ব্যবস্থা যাতে আবার পুরো পাকিস্তান ফিরে আসে সেই ব্যবস্থা করতে চাইছে, তাহলে তারা কতটা বাংলাদেশের পক্ষের লোক হতে পারে? আপনি যদি খোঁজ নেন, আমাদের দেশ, আমাদের রাজ্যের যে আইবি বা সিআইডি ডিপার্টমেন্ট রয়েছে, সেই সিআইবি বা আইবি ডিপার্টমেন্টের হাতে কিন্তু খবর আছে যে আমাদের এখানে আমাদের দেশের লোক নয় এমন কত মানুষ আছে। আপনি যদি এখানে ভুয়ো রেশন কার্ড দেখেন, আপনি যদি এখানে ভুয়ো আইডেন্টিটি দেখেন, আপনি চেক করুন মানুষকে, আপনি তাহলে বুঝতে পারবেন যে এখানে কত আমাদের রাজ্যে থাকার তাদের কোনো অধিকারই নেই, সেরকম মানুষ এখানে রেশন কার্ড নিয়ে বসে আছে।
সেই জায়গায়
এখন বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা অদ্ভুত ধরনের আচরণ আমরা দেখতে পাচ্ছি, যে তোমার সৃষ্টির জন্যে সর্বস্ব দিয়ে তোমাকে স্বাধীন করলো, তুমি সেই দেশের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছো, এটা কখনো স্বাভাবিক হতে পারে না। কারণ ওখানে এক ধরনের মৌলবাদীর উত্থান হয়েছে, যারা তাদের মুক্তিযুদ্ধের মানুষকে সম্মাননা জানাচ্ছে না। একটা উগ্র উগ্র মৌলবাদীদের সংস্থা, যাদের কাছে কোনো সুস্থ মানবিকতা বা মানসিকতা নেই। তারা যে মুখে যে কথা বলছে তারা জানে এটা তাদের পক্ষে ইমপ্লিমেন্ট করা কখনোই সম্ভব নয়। মানে একটা সিংহ আর একটা ইঁদুরের মধ্যে যা তফাৎ ভারত আর বাংলাদেশের মধ্যে, সেই রাষ্ট্রীয় ক্ষমতার বা তাদের শক্তি এবং তাদের ভারতের যে যুদ্ধ করার জন্য যে সমরাস্ত্র, তার তুলনায় তো তারা কিছুই নয়। যে কোনো সময় তাকে ওই নোকের মাঝখানে রেখে টিপে মারতে পারে। ভারত কিন্তু সেটা বলেনি।
তাহলে কি সেই
অনেক সময় দেখবেন যে ইঁদুর সিংহের মাথার উপর উঠে বসে আছে। কেন? সিংহ তাকে প্রশ্রয় দিয়েছে বলে সে মাথায় উঠতে পেরেছে, নাহলে এক থাবায় তো সিংহ মেরে দেবে তাকে। সিংহর সহন শক্তি অনেক বেশি, ভারতের সহন শক্তি অনেক বেশি বলে ভারত কখনো এটাকে তাদেরকে চিরকালই মহতরা উদার হয়, উদার মানুষ যারা তারাই মহৎ। তাহলে ভারত তাকে বুকে স্থান দিয়েছে বলে আজকে বাংলাদেশের লোকজন এসে এখানে থাকতে পারছে, ব্যবসা করতে পারছে, সবকিছু এখান থেকে নিতে পারছে। এটা হয় যে পিঁপড়ের যখন পাখা ওড়ে, সে পিঁপড়ে কি জন্যে পাখা ওড়ে? মরবার জন্য। ভারত অনেক কষ্ট করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, তার মর্যাদা যদি না দেয় তাহলে যারা দিচ্ছে না তারা কখনো সেই বাংলাদেশের বাসিন্দা বলে আমরা মনে করি না। আমি
একটা প্রবীণ মুক্তিযোদ্ধা তাকে জুতোর মালা,
তার গলায় মালা, জুতোর মালা দিয়ে, এটা কারা করতে পারে? যাদের মধ্যে কোনো কৃষ্টি নেই, যাদের মধ্যে কোনো সংস্কৃতি নেই, যারা স্বাধীনতার মানে বোঝে না, যারা মানবিকতা কি সেটা জানে না, যারা মানুষকে ভালোবাসে না, তো তারাই এটা করতে পারে। যাদের নিজের দেশের প্রতি ভালোবাসা নেই তারা অন্য দেশের স্বাধীনতার যারা নিজের দেশের স্বাধীনতা যোদ্ধাদের জন্য কিচ্ছু করেনি কখনো, তো তাদের জুতোর মালা কেউ কোনো ব্যক্তিকেই, সে আমার পক্ষের হোক বিপক্ষের হোক, কারো গলায় জুতোর মালা দেওয়া হয়, সে কি আসামি নাকি? সে কি কোথাও খুন করেছে নাকি? সে খুন করার হাত থেকে মানুষকে বাঁচিয়েছে, তার 80 বছরের বেশি বয়স, সে মুক্তিযুদ্ধে ছিল। তুমি একজন মুক্তিযোদ্ধাকে অবমাননা করছো, তাহলে তোমার পতন তো অনিবার্য।
এটা কারা করছে?
যারা উগ্র ধর্মাবলম্বী তারাই করছেন, যারা মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর পক্ষে ছিল, তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই ছিল।
আমরা দেখছি।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।